নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব গুড়ের পায়েস। এরকম পায়েস হলে সকলেই চেটেপুটে খাবে। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো দেখুন, এখানে আমি নিয়েছি খেজুর গুড়। দেখুন, আমি পায়েস তৈরি করার জন্য নিয়ে নিলাম অল্প কিশমিশ, অল্প কাজু বাদাম, আর নিয়ে নিলাম হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল। আমি আধা কিলো দুধে পায়েস তৈরি করব। তো আধা কিলো দুধের জন্য আমি এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। চাল চাল কিশমিশ, কাজু বাদাম এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এভাবে পায়েস তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখুন বন্ধুরা, এরপর আমি একটা পাত্রতে খেজুর গুড় নিয়ে নিয়েছি। খেজুর গুড়টা আমি অল্প একটু জল দিয়ে জাল করে নেব। গুড়টা জাল করে নিলে গুড়ের ভিতরে যে ময়লাটা আছে সেই ময়লাটা বেরিয়ে যাবে, না হলে ডাইরেক্ট গুড়টা পায়েসে দিলে সেই ময়লাগুলো পায়েসের মধ্যে চলে যাবে। তো তার জন্য আমি গুড়টাকে একটু জাল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, গুড়টা গলে গিয়েছে। তো আমি এখন এই গুড়টা নামিয়ে নিচ্ছি। দুধটা গরম হতে বসিয়ে দিলাম, আর এখানে আছে আধা কিলো দুধ। দুধে দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এদিকে দেখুন, চাল, কিশমিশ, কাজু বাদাম ভালো মতো ভিজে গিয়েছে। আর পরে আমি চারটে এলাইচিও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তখন দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, চাল, কিশমিশ, কাজু বাদাম, এলাইচি সব ভালো মতো ধুয়ে একসাথে ভিজিয়ে রাখবেন খানিকক্ষণ। তো দেখুন, এদিকে দুধটাও কিন্তু গরম হয়ে গেছে। দুধটা আর বেশি জাল করব না, এখন আমি চালটা দিয়ে দেব। দুধ বেশিক্ষণ জাল করার দরকার নেই, হালকা গরম হওয়ার পরেই এই যে চাল, কিশমিশ, কাজু বাদাম, এলাইচি সব কিছু দিয়ে দেবেন। চাল সেদ্ধ হতে হতে দুধটা ভালো মতো জাল হয়েই যাবে। তো দুধটা হালকা একটু গরম হয়ে আসলে চাল, কিশমিশ, এলাইচি, কাজু বাদাম সব একসাথে দিয়ে দেবেন। টেস্টের জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। আর চালটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে একটু ভালো মতো নাড়াচাড়া করবেন, যাতে করে চালটা দলা পেকে না থাকে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে পায়েসটা আমি রান্না করছি। আস্তে আস্তেই পায়েসটা হবে, বেশি জোরে জাল দিয়ে দিলে দুধটা আবার শুকিয়ে যাবে। আধা কিলোই দুধ আছে, আর দুধে আমি একটুকু জল মেশাইনি, শুধু দুধ দিয়েই পায়েসটা রান্না করছি। আর পায়েস গাঢ় হওয়ার জন্য, মানে দুধটা গাঢ় হওয়ার জন্য কিন্তু এই দুধের মধ্যে আমি কোনো রকম গুঁড়ো দুধও ব্যবহার করব না। গুঁড়ো দুধের পায়েস কিন্তু খেতে বিশেষ একটা ভালো লাগে না। আমি যেরকমভাবে পায়েস তৈরি করছি, আপনারা যদি এরকমভাবে পায়েস তৈরি করেন তাহলে এই পায়েসের স্বাদ আপনার সারা জীবন মনে থাকবে। আর আপনি যখনই পায়েস তৈরি করবেন তখন আপনি এরকমভাবেই পায়েস তৈরি করবেন। পায়েস তৈরি করতে কিন্তু কোনো রকম ঝুটঝামেলা করার দরকার নেই। এরকমভাবে পায়েস তৈরি করে দেখবেন খেতে অসাধারণ লাগে। আর এলাইচি, কাজু বাদাম, কিশমিশ, চাল ভিজিয়ে রেখে তারপর পায়েসটা রান্না করলে পায়েসের গন্ধ কিন্তু অনেক ভালো আসে। আপনি বাড়িতে পায়েস রান্না করবেন আর সারা পাড়ায় গন্ধ ছড়িয়ে যাবে, এত সুন্দর গন্ধ হয়।
তো যাই হোক বন্ধুরা, আমি পায়েসটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি জাল করা গুড়টা পায়েসে দিয়ে দিলাম। আর প্রথমে অল্প একটু গুড় দিলাম, আগে একটু টেস্ট করে দেখব যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, যদি লাগে তাহলে আবার দেওয়া যাবে। তো বন্ধুরা, আর একটুখানি মিষ্টি লাগবে, তো আমি আর অল্প একটু গুড় দিয়ে দিলাম। এরকমভাবে অল্প অল্প করে মিষ্টিটা দেবেন, তাহলে কি হবে, মিষ্টিটা একদম পারফেক্ট থাকবে, না বেশি মিষ্টি হবে না একদম কম মিষ্টি হবে, একদম পারফেক্ট মিষ্টি হবে। আর একটু মিষ্টি লাগবে, তো আমি আরও অল্প একটু গুড় দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। মিষ্টিটা এখন একদম পারফেক্ট আছে। আর দেখুন পায়েসের রংটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এখন আমি পায়েসটা আর একটু জাল করে নেব, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, পায়েসটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে। পায়েসের ঘনত্বটা এরকম হলেই খেতে ভালো লাগে। দেখুন দুধটা কত সুন্দর, আর এরকম পায়েসই খেতে কিন্তু অনেকেই পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন পায়েসটা সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, পায়েসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আধা কিলো দুধের জন্য চাল এক মুঠ দেবেন, তাহলে বুঝতে পেরেছেন যে এক কিলো দুধে কতটুকু চাল দেবেন, এর থেকে ডাবল চাল দেবেন। তো যাই হোক, এরকমভাবে আপনারা বাড়িতে পায়েস তৈরি করুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভালো লাগবে। লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের পায়েসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।